আমরা যখন বুদ্ধিমত্তার কথা বলি তখন আমাদের চোখে ভেসে ওঠে মানুষ, বানর কিংবা কিছু স্থলচর প্রাণীর। কিন্তু আমরা কি জানি গভীর সমুদ্রের নীরব রাজ্যে এমন এক প্রাণী বাস করে যার মস্তিষ্ক শুধু মাছেদের মধ্যেই নয়, অনেক স্থলচর প্রাণীকেও হার মানায়, আর এটা হলো ডলফিন। আজকের ভিডিওতে আমরা জানব ডলফিন কেন বাকি সব মাছের চেয়ে বুদ্ধিমান এবং তা কী কারণে, এসব কিছুই জানবো আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে একটা কথা, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। চলুন ভিডিও শুরু করি। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন ডলফিনের মস্তিষ্কের গঠন মানুষের মস্তিষ্কের সঙ্গে অনেকটাই মিলে যায়। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো তাদের মস্তিষ্কের আকার এবং নিউরনের ঘনত্ব বাকি সব মাছের মধ্যে সবচেয়ে বেশি। ডলফিনের মস্তিষ্কের ওজন প্রায় 1.6 কেজি, যা মানুষের মস্তিষ্কের প্রায় 80%-এর সমান। আরও একটি মজার বিষয় হলো আমরা যেমন কথা বলি ঠিক তেমনইভাবে ডলফিনরাও নিজেদের মধ্যে কথা বলে। প্রতিটি ডলফিনের নিজস্ব সিগনেচার হুইসেল রয়েছে, যা তার নামের মতনই কাজ করে। ঠিক যেমন আমরা একে অপরকে নাম ধরে ডাকি, ডলফিনরাও এই সিগনেচার সাউন্ড দিয়ে একে অপরকে ডাকে। অদ্ভুত ব্যাপার হলো ডলফিনরা শুধু সিগনেচার হুইসেলের মাধ্যমেই কথা বলে না, বরং তারা জলের মধ্যে এই শব্দ তরঙ্গ ব্যবহার করে বস্তু শনাক্তও করতে পারে। তাদের এই ক্ষমতাকে বলা হয় ইকোলোকেশন। ইকোলোকেশন অনেকটা সাবমেরিনের সোলার সিস্টেমের মতো। তারা কেবল শিকার খুঁজতেই নয়, আশেপাশের ডলফিনের অবস্থা, গর্ভাবস্থা কিংবা আহত অবস্থা পর্যন্ত বুঝতে পারে এই ইকোলোকেশনের মাধ্যমে। ডলফিনের বুদ্ধিমত্তা নিয়ে গবেষণা শুরু হয় মূলত 20 শতাব্দীর মাঝামাঝি। 1950 সালের দিকে মার্কিন বিজ্ঞানী ডক্টর জন লিলি প্রথমবার ডলফিনের মস্তিষ্ক নিয়ে গভীর পর্যবেক্ষণ করেন। তিনি আবিষ্কার করেন ডলফিনের মস্তিষ্কের গঠন মানুষের মস্তিষ্কের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। শুধু তাই নয়, মস্তিষ্কের আকারের অনুপাতের ইকোর দিক থেকেও ডলফিনের দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানে রয়েছে মানুষ। অর্থাৎ শরীরের আকারের তুলনায় তাদের মস্তিষ্ক মানুষের চেয়ে সামান্য ছোট হলেও এটি অন্যান্য সমস্ত মাছ এবং বেশিরভাগ প্রাণীর চেয়ে অনেক উন্নত। 2001 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক একুরিয়ামে বিজ্ঞানীরা ডলফিনদের আয়নার সামনে রাখেন এবং এর উদ্দেশ্য ছিল ডলফিন কি নিজেদের প্রতিচ্ছবি আয়নায় চিনতে পারে তা যাচাই করা। আর এর ফলাফল খুবই চমকপ্রদ। ডলফিনরা আয়নায় নিজেদের শরীরের চিহ্ন দেখতে পেয়ে বারবার তা পর্যবেক্ষণ করেন, এমনকি শরীরের এমন অংশও পরীক্ষা করেন যেগুলো তারা সরাসরি দেখতে পারে না। এই বিষয়টি প্রমাণ করে ডলফিন শুধু নিজেদের চিনতে পারে না, বরং মানুষের মতো কৌতূহলও দেখায়। ডলফিনরা বিভিন্ন ধরনের ক্লিক, সিপ এবং দেহভঙ্গির মাধ্যমে যোগাযোগ করে। 2016 সালে রাশিয়ার গবেষক পানির নিচে একটি রেকর্ডিং যন্ত্র বসিয়ে ডলফিনদের কথোপকথন রেকর্ড করেন। এই রেকর্ড বিশ্লেষণ করে দেখা যায় ডলফিনেরা মানুষের ভাষার মতো বাক্য গঠন করতে পারে, যেখানে ভিন্ন শব্দের অর্থ ভিন্ন এবং প্রতিটি সিগন্যালের মাঝেই তারা থাম দেয় যেন অপরজন উত্তর দিতে পারে। বিজ্ঞানীরা একে ডলফিন সিনট্যাক্স নাম দিয়েছেন।
অস্ট্রেলিয়ার শার্ক বেতে পর্যবেক্ষণ করা হয়েছে, কিছু ডলফিন সাগরের তলায় খাবার খোঁজার সময় নাক রক্ষার জন্য স্পন্দন ব্যবহার করে। চুল ব্যবহারের ক্ষমতা মানুষের পাশাপাশি শিম্পাঞ্জি ও কাকের মধ্যে দেখা যায়। এবার ডলফিনও সেই তালিকায় যুক্ত হলো। এটি শুধু বুদ্ধিমত্তা নয়, বরং শেখার ক্ষমতাও প্রমাণ করে। ফ্লোরিডার উপকূলে ডলফিনদের দলবদ্ধ শিকার পদ্ধতি পর্যবেক্ষণ করা হয়েছে। তারা সাঁতার কাটতে কাটতেই বালুর মধ্যে বৃত্ত তৈরি করে, যাতে ছোট মাছগুলো ভয়ে পানির উপরে লাফিয়ে ওঠে এবং ঠিক সেই মুহূর্তে ডলফিনরা সহজেই সেগুলো ধরে ফেলে। এই কৌশল শেখানো হয় প্রজন্ম থেকে প্রজন্ম, যা কিছুটা মানুষের সামাজিক শিক্ষার মতোই। ডলফিন শুধু প্রাকৃতিক পরিবেশের বুদ্ধিমান নয়, তারা মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং শেখার ক্ষেত্রেও দারুণ দক্ষ। বিজ্ঞানীরা এবং প্রশিক্ষকরা দেখেছেন, ডলফিন দ্রুত নতুন কৌশল শিখতে পারে এবং শিখে যাওয়া জিনিস দীর্ঘ সময় ধরে মনে রাখতে সক্ষম। মেরিন পার্ক ও ইকুরিয়ামে ডলফিনদের প্রশিক্ষণ করা হয় বিভিন্ন কাজের জন্য, যেমন বল বা হুক ব্যবহার করা, নির্দিষ্ট স্থানে সাঁতার কাটা, সংকেত অনুযায়ী বিভিন্ন কাজ করা। অন্য সাধারণ মাছ এই ধরনের কাজ করতে পারে না। তবে ডলফিন শুধু আদেশ মানে না, বরং তারা নিজেদের নতুন কৌশল আবিষ্কার করতে পারে। উদাহরণস্বরূপ, কিছু ডলফিন প্রশিক্ষকের নির্দেশনা ছাড়াই খেলার মধ্যে নতুন ট্রিক্স তৈরি করে, যা পরে অন্যান্য ডলফিন শিখে নেয়। ডলফিন মানুষের সঙ্গে শুধু সংকেত অনুযায়ী কাজ করে না, তারা প্রশিক্ষকের অভিব্যক্তি, শরীরের ভাষা এবং চোখের দিকে তাকিয়ে বুঝে যায় কী করতে হবে। অনেক বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে, ডলফিন চোখে চোখ রেখে নির্দেশ বুঝে এবং এমন এমন কাজ করে যেগুলো তারা আগে কোনোদিন দেখেনি। আর এটি প্রমাণ করে ডলফিনদের কগনিটিভিটি, ফ্লেক্সিবিলিটি এবং মানসিক নমনীয়তা মানুষের মতোই উন্নত। ডলফিনের প্রশিক্ষণ কেবল পার্কের জন্যই নয়, কিছু ক্ষেত্রে মানুষের জীবন বাঁচাতেও সাহায্য করে। সামুদ্রিক গবেষকরা এবং সৈনিকরা এমন অনেক ঘটনার তথ্য প্রদান করেছেন যেখানে ডলফিন সমুদ্রের বিপদে থাকা মানুষকে উদ্ধার করেছে। তারা জাহাজ বা শিকারী হুমকির সময় মানুষকে পথ দেখিয়ে বা সরাসরি সহযোগিতা করেছে। যদি বলতে চাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সমুদ্রে আরও অনেক মাছ আছে, কিন্তু শুধু ডলফিনই কেন এত বুদ্ধিমান, এটা আসলে একটি রহস্য। আপাতত এতটুকুই। কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।